Hello friends, good morning, welcome back to our channel. তো আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে, ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে দেখো, এই দেখো মা এখন দেখো মুড়ি খাওয়ার তরকারি করছে। তো আজকে দেখি কি হচ্ছে আর তোমাদেরকে দেখাই শিল্পী কি করছে। চলো দেখি শিল্পী কি করছে। কই শিল্পী? এই যে দেখো শিল্পী এখন এইদিকে ঘর পুছছে, মানে ঘর পরিষ্কার করছে। দেখো ওই দেখো শিল্পী ঘরে। আর এইদিকে দেখো মা, এই যে বললাম যে মুড়ি খাওয়ার তরকারি করছে। দেখো এই যে আজকে মুড়ি খাওয়ার তরকারি হচ্ছে ছোলা ঘুগনি। দেখো খুব সুন্দর সেন্ট আসছে। মা গুড মর্নিং বলো সবাইকে।
Hello guys, good morning.
হ্যাঁ দেখো মা গুড মর্নিং বলে দিয়েছে। তো চলো সারাদিনে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তারপর দেখো মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, মানে বাবা আজকে খেয়ে যাবে, বাবা আজকে কাজে চলে যাবে, তার জন্য মা দেখো সকাল সকাল মুড়ি খাওয়ার তরকারি করার পরই মা সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। দেখো রান্না হয়ে গেছে। তারপর দেখো মা এখানে কি করছে দেখি, দেখো শিল্পী দাঁড়িয়ে আছে এখানে, বাবা ওইদিকে মুড়ি খাচ্ছে। তো কিছুক্ষণ পরেই চলে যাবে। আর এই দেখো মা এখন মনে হয় টক হবে, সেই আলু বেগুনগুলো জলে ধুয়ে নিচ্ছে। তো তোমরা তো দেখতেই পেলে মা ওইদিকে রান্না করছিল, আর শিল্পী তো মানে দেখো এখন দেখো কাপড়গুলো কেচে নিয়ে এলো। তো দেখো ঠান্ডাতে এক বালতি কাপড় কাচা হয়ে গেল শিল্পী সকাল সকাল। তো এখন সেই কাপড় জামাগুলো এখন মানে মেলে দিচ্ছে আর কি। তখন রোদও উঠে গেছে, অনেকটা সকাল হয়ে গেছে। আর মা ওইদিকে রান্না করছে, তোমরা তো দেখতেই পেলে। তারপর দেখো আমি রাস্তায় চলে এসেছিলাম, মানে রাস্তায় জিলেপি বিক্রি করতে এসেছিলো, শিল্পী বললো জিলেপি নিয়ে আসতে। তো দেখো এখন জিলেপি কিনে নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। তো গরম গরম জিলেপি। তারপর দেখো আমি জিলেপি নিয়ে বাড়ি চলে এলাম। তারপর দেখছি যে শিল্পী স্নানও হয়ে গেছে, শিল্পী স্নান করা হয়ে গেছে। আর এই দেখো তারপরে দেখো আমাদের যে মনসা ঠাকুরের ঠাকুর মন্দিরটা, মানে ঠাকুরের বেদিটা, সেটা এখন ধুয়ে নিচ্ছে। আর তোমরা তো জানোই আমাদের বাড়িতে সেই পুজোটা হয়, তাই ওই মূর্তিটা রাখা আছে। তো এখন ঠাকুর মন্দিরটাও ধুয়ে নিচ্ছে। তো শিল্পী ঠাকুর মন্দির ধোয়ার পরে দেখো এখন ঠাকুরকে পুজো করবে, তাই দেখো এখন চন্দনটা ঘষছে। তো এই দেখো এখন তারপরে দেখো এই দেখো বাবা খাচ্ছে এখন, মানে মায়ের রান্না হয়ে গেছে, বাবা বেরিয়ে যাবে। তো বাবা আজকে অনেক দূরে কাজে চলে যাবে, খুব মন খারাপ করছে। আর দেখো বাবা রেডি হয়েও গেছে। তো এবার বাবাকে আমি ভাবলাম যে বাবাকে একটু ব্যাগটা এগিয়ে দিয়ে আসি, মানে রাস্তায় টোটো দাঁড়িয়ে আছে, আমাদের পাড়া থেকে দু একজন যাবে, তো বাবা একসাথেই যাবে। দেখো ভাইও চলে এলো। খুবই মন খারাপ করছে, কি বলবো, বাবা চলে যাচ্ছে অনেকদিন, কি বলবো, অনেকদিন পরে আবার আসবে। তো দেখো এখন আমি ব্যাগটা দিয়ে আসি। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি টোটোর অপেক্ষায়। তো দেখো এখানে ব্যাগগুলো রাখা আছে, বাবা দাঁড়িয়ে আছে, টোটোর জন্য এখন দাঁড়িয়ে আছি। তারপরে এই যে দেখো টোটো চলে এসেছে, বাবার ব্যাগগুলো চাপিয়ে দিলাম। মানে বাবা একা যাচ্ছে না, মানে দু একজন পাড়ার আমাদের সাথে যাচ্ছে, পাড়ার দাদারা তো একসাথেই যাচ্ছে। দেখো বাবা মানে খাবারটা নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই ভাই আবার দিতে গেল। তো বাবা চলে যাচ্ছে ফাইনালি, কি করবে দেখো চলে গেল সে, ওই দেখো যাচ্ছে।
তো ফ্রেন্ডস তোমরা তো দেখলে বাবা চলে গেল, আজ বাড়ি ছেড়ে কাজে চলে গেল। তো কি মানে খুবই দুঃখ হচ্ছে, কষ্ট হচ্ছে, কি বলবো। বাবা ছিল অনেক দিন, বাড়িটা এবার ফাঁকা ফাঁকা লাগছে। তো তোমরা তো তোমাদেরকে তো দেখালামই সবই। আর এটাকে দেখো শিল্পীরা এখন মুড়ি খাবে, তো সকাল থেকে কিছু খায়নি, মানে বাবা গেল আর কি, মা রান্না বান্না করছিল, শিল্পী ঠাকুরকে পুজো করলো, এবারে ভাবলো যে বাবা যাক তারপরে খাবে একসাথে। তো দেখো মা আর শিল্পী এখন মুড়ি খাবে, এখন এখানে বসে আছে। তো চলো ওরা মুড়ি খেয়ে নিক, আর পুরো ভিডিওটা বন্ধুরা দেখতে থাকো। মানে খুবই মন খারাপ করছে, বাবা চলে গেল, আবার কবে দেখা হবে তার নেই ঠিক। তো চলো। তো মা আর শিল্পী দেখো মুড়ি টুড়ি খাওয়ার পর দেখো মা জাতার মধ্যে দেখো এখন কলাইগুলো ভেঙে নিচ্ছে, মানে এগুলো ডাল হবে, ডালের কলাই। তো দেখো এখন মানে দিদা ফোন করেছে, দিদার সাথে কথা বলতে বলতে দেখো কলাইগুলো এখন ভাঙছে। আর এই দেখো শিল্পী এখন কলাই বাটছে, মানে চাল কলাই দুটোই একসাথে বাটছে, মানে পিঠে হবে আজকে, সরষেকুলি পিঠে। তো আজকে মুড়ি খেতে অনেক দেরি হয়ে গেছে ওদের, মানে কি বলবো তোমাদেরকে তো বললাম বাবা গেল তারপর ওরা খেলো। তো রান্নাও হয়ে গেছে সকালে, তাই দেখো এখন চালগুলো বেটে নিচ্ছে। তারপরে এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। তো এই যে দেখো এখন বিকেল হয়ে গেছে, অনেক অন্ধকার অন্ধকার হয়েও আসছে। তো শিল্পী দেখো জামা কাপড়গুলো মেলেছিল, সেগুলো তুলে আনার পর দেখো এখন গোছাচ্ছে গোছাচ্ছে এখন মা এদিকে মনে হয় কাজ টাজ করছে। আর এই দেখো শিল্পী এখন কাপড়গুলো গুছিয়ে নিচ্ছে। তো দেখো এখন সন্ধে হয়ে গেছে, শিল্পী সন্ধে টন্ধে জ্বালার পরে দেখো এখন আমরা মুড়ি খাবো, হ্যাঁ সবাই মিলে একসাথে। দেখো সন্ধেবেলা এখন একটু মুড়ি খেয়ে নিই। তারপর দেখো সন্ধেবেলায় মুড়ি টুড়ি খাওয়ার পরে মা এখন পিঠে করছে। তো তোমাদেরকে তো বললাম শিল্পী যখন দুপুরবেলায় চাল বাটছিল, মানে চালগুলো বেটে নিচ্ছিল, তখনই বললাম যে আজকে পিঠে হবে। তো দেখো এখন মা পিঠেগুলো করে নিচ্ছে। তো পিঠেগুলো খুবই ভালো হচ্ছে, তো খুবই দেখে মনে খুবই সাদা, খুবই প্লেন, তো দেখে মনে হচ্ছে খুবই খেতে ভালো হবে পিঠেগুলো। তো চলো মা এখন পিঠেগুলো করে নিক। তারপরে দেখো পিঠে করা হয়েও গেছে, তো মা এখন দিচ্ছে দেখো। তো শিল্পী আমি ভাই সবাই একসাথে এখন পিঠে খেয়ে নেবো। বাবা তো আজকে নেই, বাবা চলে গেল, চলে গেছে। তো এখন আমরা চারজন মিলে পিঠেটা খেয়ে নিই।
তো হ্যালো ফ্রেন্ডস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওইদিকে দেখো শিল্পী এখন মানে গেট বন্ধ করছে, বিছানা করা হয়ে গেছে, মশারি টানানো হয়ে গেছে। তো আজকে তো তোমাদেরকে সারাদিনে সব কিছু শেয়ার করলাম। তো তোমরা তো দেখলে আজকে আমার বাবা চলে গেল, কাজে চলে গেল। তো আজকে একটু মনটা খারাপ, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো কি করব বলো, বাবাকেও কাজে যেতে হবে। আমিও ভাবছি যে কিছুদিন পরে এবার কাজে যাব, দেখি কোথায় কাজ ঠিক হয়। তো চলো আজকে সব কিছুই দেখালাম। তো আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। তো চলো গুড নাইট, আবার পরের দিন ভিডিওর সাথে দেখা হবে তোমাদের সাথে।